নমস্তে আর্তত্রাণায় সর্বসিদ্ধিপ্রদায়িনে নমস্তে লোকনাথায় ব্রহ্মাত্মনে নমো নমঃ। ॐ নমঃ শ্রীগুরুবে লোকনাথায় নমঃ। ॐ নমঃ ভগবতে লোকনাথায় নমঃ। ॐ অকালমৃত্যুহরং সর্বব্যাধিবিনাশানং লোকনাথস্য পাদোদকং পিত্তা শিরসা ধারয়মহম। ॐ baba loknath জয় baba loknath জয় মা লোকনাথ জয় শিব লোকনাথ জয় ব্রহ্ম লোকনাথ জয় গুরু লোকনাথ। জন্মাবধি ব্রহ্মচারী ব্রত শীতকায় অস্থিমজ্জা বীর্যমাত্র শেষ দেহ যায়। প্রজ্বলিত ব্রহ্মতেজ পবিত্র মূরতি ধরি যেন উপনীত জগতের গতি। নির্লিপ্ত তথাপি ভাবি ত্রিলোকের হিত কৃপা করি লিপ্তবৎ যার আচরিত। ব্রহ্মানন্দময় যিনি দেশিকের গুরু জগতের মুক্তি হেতু বাঞ্ছা কল্পতরু। জয় baba loknath জয় baba loknath জয় baba loknath. এসো এসো পাপি তাপি আর ভক্তগণ, লোকনাথ বাবার কথা করো শ্রবণ। মহাযোগী লোকনাথ নামটি তাহার, যে নাম শরীরে সর্বজীবের নিস্তার। আশুতোষ সমতিনি অতি দয়াবান, স্মরণেতে পরাগতি করেন প্রদান। ডাকিলে তাহারে সর্বপাপ দূরে যায়, অজ্ঞানতা নাহি থাকে তাহার কৃপায়। জয় baba loknath জয় baba loknath জয় baba loknath. বাবা লোকনাথের বন্দনা। জয় baba loknath জগতের পিতা, বাঞ্ছাকল্পতরু তুমি পাপ তাপ ত্রাতা। তোমার মহিমা বাবা অকুল অপার, কেমনে বর্ণিব বলো আমি তুচ্ছ নর। এগারোশো সাঁত্রিশের আঠারো ভাদ্রেতে ধরাধামে প্রকাশিলে জন্মাষ্টমী তিথিতে। উদ্ধারিতে যত সব পাপিতাপিগণে, শত সূর্যের উদয় যেন ধরার গগনে। ঘোষাল বংশেতে তুমি পুত্ররূপে এলে, পিতারাম কানাই মাতা কমলার কোলে। সর্বশাস্ত্র পারদর্শী জ্ঞানবান ভগবান গাঙ্গুলি, কচুয়া গ্রামেতে বাস দিব্যজ্ঞানী অতি বিদ্যাশালী। রাম কানাই সত্তর যান তাহার আগারে, পুত্রের জন্ম বৃত্তান্ত লয়ে জানাতে তাহারে। মহাজ্ঞানী ভগবান সমস্ত শুনিয়া রাম কানাই তিনি বলেন বর্ণিয়া, রাম কানাই তুমি অতি ভাগ্যবান পুত্র তব যে সে নয় করো প্রণিধান। জয় baba loknath জয় baba loknath জয় baba loknath.
শুনি রাম কানাই করজোরে বলে, তাহলে পুত্রের আপনি নিয়ে যাবেন সময় হলে। একাদশ বর্ষকালে করাইয়া উপনয়ন, গৃহ ত্যাজিল গুরু শিষ্য সর্বজন। লোকনাথ বাল্য সখা বেণী মাধব নাম, দুই শিষ্য লয়ে যাত্রা করেন ভগবান। কালীঘাট মহাতীর্থপীঠ শ্রেষ্ঠ হয়, শিষ্যদয়ে লয়ে ভগবান আসিলেন তথায়। শিষ্যদয়ে দেন শিক্ষা সাধন ভজন, মহাতীর্থ কালীঘাটে করি আগমন। কালীঘাটে শিক্ষা করিয়া সমাপন, গুরুজান স্থানান্তরে সঙ্গে শিষ্যগণ। সাধন ভজন আর ব্রত আচরণ একে একে লোকনাথ করে সমাপন। অতঃপর শিষ্যগণে লয়ে সঙ্গে করি, জন্মস্থান দেখাতে আসেন তরা করি। জন্মভূমি দর্শন করি সমাপন, হিমালয় তিনজন করিল গমন। সাধনায় বসে তারা পর্বত গুহায়, এইভাবে বহুদিন মাস বর্ষ চলে যায়। যোগাদি শিক্ষা অবশেষে করি সমাপন, মক্কা মদিনায় গিয়া করেন পদার্পণ। আব্দুল গফুর নামে এক মহাযোগী ছিল, তার কাছে সর্বধর্মের তত্ত্ব বুঝিল। অকস্মাৎ গুরুদেব জানিল অন্তরে, এবে চলে যেতে হবে তাকে পরপারে। শিষ্যদের লয়ে গুরু ফিরিল কাশীতে, তথায় তৈলঙ্গ স্বামীর সঙ্গ করিতে। তার হাতে শিষ্যদের করি সমর্পণ, পবিত্র গঙ্গা তীরে গুরু ত্যাজিল জীবন। পরিব্রাজন শেষ করি বহু তীর্থস্থানে, অবশেষে পাপিতাপে উদ্ধারিতে এলো নিম্নস্থানে। বারদিতে হইল বাবার আশ্রম স্থাপন, জাতি ধর্ম নির্বিশেষে আসে ভক্তগণ। মহাত্মা বিজয় কৃষ্ণ আসি বারদিতে, সর্বদেব দেবী দেখে বাবার দেহেতে। দলে দলে রোগ শোক সন্তাপে দগ্ধ লোক মুক্ত হতে লাগে পেয়ে বাবার পরশ। যেই আসে মুক্ত হয় পাপ তাপ হতে, দীন দুঃখী শান্তি পায় কত শতে শতে। করুণার মূর্তি বাবা লোকনাথ দয়াময়, এক মনে ডাকিলেই তার কৃপা লাভ হয়। জয় বাবা লোকনাথ, জয় বাবা লোকনাথ, জয় বাবা লোকনাথ। বাবার মাহাত্ম্য কথা আর বলিব কত, পূর্ণ ব্রহ্মরূপে নাম জগতে বিরাজিত। সংকটে পড়িয়া যদি ডাকে কেহ তোমা, বিপদ থেকে মুক্ত তুমি কর তৎক্ষণা। উনিশে জ্যৈষ্ঠ বারোশো সাতানব্বই রবিবার দিনে ব্রহ্মলোকে চলে যান কাদায় ভক্তগণে। সূক্ষ্ম দেহে আছো তুমি সবাকার মাঝে, শ্রীচরণে প্রণাম তোমার সর্বদেশ দিশে। জয় বাবা লোকনাথ, জয় বাবা লোকনাথ, জয় বাবা লোকনাথ। লোকনাথ নাম মর্তে করিলে ধারণ, মুক্তিদাতা নামে ডাকে পাপী তাপী জন। নীলকণ্ঠ নাম তব খ্যাত ত্রিভুবনে, নামে তব মুক্তি পাই সর্বদুঃখী জনে। মহেশ্বর এক নাম যোগীর সকাশে, যোগেশ্বর রূপে তব বিভূতি প্রকাশে। রাজেশ্বর নামে তোমা ডাকে ভক্তজনে, জ্যোতির্ময় নাম তব সকলেই জানে। বৈদ্যনাথ নাম তব রোগীর সকাশে, দুঃখত্রাতা নাম ধর দুঃখীগণ পাশে। সূক্ষ্মদেহী এক নাম জানে শিষ্যগণ, আর এক নাম তোমার সংকট মোচন, গতির গতি নাম দিল সর্বজন, কেহ তোমার নাম দিল দেব নারায়ণ, বিশ্বনাথ নাম তব জানে ত্রিভুবন, মা কমলা ডাকে তোমা আমার জাদুধন, ভক্তবাঞ্ছা পূর্ণকারী বলে জ্ঞানীগণ, দেবপ্রসাদ নামে ডাকে রাম কানাই। যোগীশ্বর নাম তব সকলেই জানে, গোপাল নামেতে ডাকে প্রতিবেশীগণে, যোগসিদ্ধ নামে ডাকে শ্রীমৎ তৈলঙ্গ স্বামী, সর্বদেব দেবী ডাকেন বিজয় গোস্বামী, পরাত্মা নামে বেণী মাধব ডাকিল, ভবরোগ হর বলে শিষ্যেরা বলিল, ভজরে রাম নাম দিল ঠাকুর গোসাই, মঙ্গলময় নামে ডাকে আশ্রমে সবাই, অনাথের নাথ বলে অনাথ আতুর, দুঃখীজন ডাকে তোমা প্রাণের ঠাকুর, ভগবান নামে খ্যাত ভক্তজন কাছে, সর্বজ্ঞ নাম তব সর্বত্র বিরাজে, ভক্তগণ কাছে তুমি সিদ্ধিদাতা নাম, নিত্য সিদ্ধ তুমি বাবা লও হে প্রণাম। জয় বাবা লোকনাথ, জয় বাবা লোকনাথ, জয় বাবা লোকনাথ। রামকৃষ্ণ রাখিল নাম বাঞ্ছাকল্পতরু, শিষ্যগণ দিল নাম জগতের গুরু, কলু সারি কলিকালে বলে সর্বজনে, ভুবন মঙ্গল নামে খ্যাত ত্রিভুবনে, আশ্রম ভিতরে তুমি আনন্দময়, আশ্রিতের রক্ষক তুমি সকলেই কয়, দুষ্ট হারি নামে তোমা ডাকে সদ্গণে, শিষ্টের পালক রূপে খ্যাত ধর্মস্থানে, বিহারী রাখিল নাম প্রাণ রক্ষাকারী, রোগীগণ নাম দিল রোগ মুক্তকারী, ত্রাণকর্তা নাম তব রাখে নিবারণ, রক্ষাকর্তা নামে তোমা ডাকে সর্বজন, সর্পাঘাতে রোগী জানে বিহারী নামেতে, মহাযোগী নামে তোমা ব্রাহ্মণেরা ডাকে, দর্পহারী নামে ত্রস্ত দর্পিত দুর্জন, কামী নাগে অন্তর্যামী রূপে করে প্রণাম, সর্বজ্ঞ নামেতে ডাকে ভালে রাজা, দুর্বৃত্তেরা জানে তব বলি মহাতেজা, ভূপতি নামেতে তুমি আছো সর্বভূতে, ঘোষাল কুলমণি নাম কাকড়া কচুয়াতে, বারদীর ব্রহ্মচারী নামে খ্যাত বিশ্বময়, জাতিস্ব নাম জানে সকলে নিশ্চয়, প্রাণারাম নামে থাকো যোগীর অন্তরে, বাবা নামে ডাকে তোমা যত ভক্ত বরে, চন্দ্রনাথে খ্যাত তুমি প্রাণের ঈশ্বর, ইচ্ছাময় রূপে পূর্ণ করো ভক্তের অন্তর, ব্রহ্মা এক নাম তব প্রমাণ করিলে, গায়ত্রী উচ্চারে দ্বিজের কলহ মেটালে, মেঘনায় প্রমাণিলে জলেশ্বর নাম, রক্ষাকর্তা নামে পূজে সবে আর্তজন, নরগণ জানে তব নরপতি নামে, গৌরাঙ্গ নামেতে খ্যাত নবদ্বীপ ধামে, কামনা পুরাও তুমি ইচ্ছাময় হয়ে, বিহিত বিধান করো বিধাতা হয়ে, নারীসা রাখিল নাম জ্ঞান চক্ষুদাতা, ভক্তগণ রাখে নাম নারায়ণ ত্রাতা, সত্যনারায়ণ নামে পূজে গৃহীগণ, কমলার পতি নাম খ্যাত ত্রিভুবন, ব্রাহ্মণ রূপেতে তব ব্রহ্মলোকে স্থিতি, উমাপতি নামে তব কৈলাসে বসতি। বৈষ্ণবেরা বলে তুমি শ্রীকৃষ্ণ মুরারি, নাটোরে রাজা বলে বিঘ্ননাশকারী। রামকানাই ডাকে ত্রিকুলোদ্ধার, মহিরুহ নামে রাজ অরণ্য মাঝার। ব্রিটিশ মহিলা বলেন মহাচিকিৎসক, মহাবিষ্ণু স্বাধিষ্ঠানে ত্রিলোক পালক। কর্মযজ্ঞে থাকো তুমি বিশ্বকর্মা রূপে, সর্বতাপ বিনাশক মণিপুরবাসীর সমীপে। বিদ্যাধর নামে ডাকে বিদ্যা বুদ্ধিকামী, ভবান নামে পরিত্রাতা ও অন্তর্যামী। দীননাথ নাম তুমি করেছ ধারণ, আর এক নাম তব দুঃখ হরণ। শিবকল্প তুমি শৈবগণ কাছে, সূর্য বলে পূজা পাও সৌরীগণ কাছে। গাণপত্যগণ ডাকে গণপতি নামে, সর্বধর্মরূপে আছো সকলের মনে। সরৈশ্বর্যরূপী তোমা ভক্তগণ কয়, গৃহ রক্ষাকর্তা রূপে সবার আলয়। সৃষ্টির অতীত তুমি জ্ঞানীগণ কয়, স্থাবর জঙ্গম তুমি ব্যাপ্ত সমুদয়। সন্দেহনাশক নাম জানে যে সকলে, বহুরূপ এক নাম তোমার সর্বকালে। অকুলের কুলদাতা তুমি দয়াময়, মায়াধীশ নাম তব ভক্তগণ কয়। শিব নামে ত্রিকালে ত্রাতা তুমি দেব, বিন্দুরূপে সহস্রারে রাখনি নিমেষ। অনন্ত নামেতে বাবা রয়েছে পাতালে, দিব্যজ্ঞানময় তোমা ভক্তগণ বলে। সমাধীশ্বর তুমি অনাহত চক্রবলয়, সরস্রষ্টা শুভঙ্কর সকলে যে বলে। ব্রহ্মের সন্তান মোরা তুমি ব্রহ্মময়, রোগনাশকারী যক্ষারোগী কুল কয়। শ্রীধর রাখিল নাম মহাপরীক্ষক, ত্রিভুবনে সবে বলে ভুবন পালক। বিশ্বগুরু নাম তব বিদিত ভুবন, ডেঙ্গু কর্মকার বলে বিপদ তারণ। অষ্টোত্তর শতনাম সমাপ্ত হইল, সবে মিলি জয় baba loknath বলো। জয় baba loknath, জয় baba loknath, জয় baba loknath. শুদ্ধ মনে এই নাম শোনে যেই জন, বাবার অসীম কৃপা পায় সেই ক্ষণ। অষ্টোত্তর শতনাম অমৃত সমান, সব গ্লানি দূর হয় করিলে পঠন শ্রবণ। ভক্তি ভরে এই নাম যে করে পঠন, বাবার অসীম কৃপা লভে সেই জন। সর্বপাপ নাশ হয় করিলে শ্রবণ, শান্তিতে ভরিয়া ওঠে তার গৃহকোণ। অষ্টোত্তর শতনাম যে বা রাখে ঘরে, রোগ শোক আদি তার যাইবেই দূরে। করিলে বাবার নাম ভয় হয় দূর, অপুত্রের পুত্র হয় ধন হয় প্রচুর। ব্যঘ্র ভয় সর্বভয় না থাকে কখন, সদা বসে থাকে তার আত্মপরিজন। জলে স্থলে রণে বনে যেখানেই থাকো, জয় baba loknath বলে তারে ডাকো। সর্ববিঘ্ন দূর হবে শান্তি বিরাজিবে, অবশ্যই বাবা তারে রক্ষা করিবে। জয় baba loknath জগতের পতি, তব পদে থাকে যেন অধমের মতি। সত্যম শিবম সুন্দরম। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি, ওম।